মিষ্টি আজকে রান্নাঘরে চলে এসেছে আমাদের রান্না করে খাওয়াবে বলে, কিন্তু তার আগে মিষ্টিকে কটা আমি প্রশ্ন করব, যদি মিষ্টি উত্তর দিতে পারে তবেই মিষ্টি আমাদের রান্না করে খাওয়াতে পারবে। মিষ্টি, আমাদের রান্না করতে বলতো কি কি লাগে?
অসহ্য লাগে, গরম লাগে, আর আমার এই মাথাটা না আস্তে আস্তে গরম হতে লাগে। হ্যাঁ, এই দেখো আমার কাছে দুখানা বেলুন আছে।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি যে তোমার কাছে দুখানা বেলুন আছে।
মা, আমি না মোবাইলে দেখেছি বেলুন ফাটালে gift পাওয়া যায়।
বেলুন ফাটালে gift পাওয়া যায়, তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তুই কি ফাটাবি?
হ্যাঁ।
তাহলে ফাটা দেখি। তাহলে আগে কোন বেলুনটা ফাটাবি?
ইয়েলো।
এনে ধর, তাহলে এনে সেফটি পিন আর ফাটা দেখি।
দাও।
ধর ফাটা।
মা, এই দেখো আমি বিঙ্গো পেয়েছি।
হ্যাঁ তো সত্যি তো, তাহলে লালটাও ফাটা, লালটাও ফাটা, দেখি কি পাস।
এটা সরিয়ে দিই।
দে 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 ফাটা।
ইয়ে, এই দেখো আমি মাছ পেয়েছি।
হ্যাঁ তো সত্যি তো, বেলুন ফাটালে তো gift পাওয়া যায়।
হ্যাঁ।
Don't touch the remote. Now give me the remote.
ইংরেজিতে ফটা ফটা করিস না তো। এই, এত ইংরেজিতে ফটা ফটা করিস না তো। এই, যত ইংরেজিতে কথা বল না কেন, সেই থেকে যখন মার কাছে পিটুনি খাস তখন তো বলি ও মা গো, বাবা গো।
বাবান, মিষ্টি,
হ্যাঁ কি মা?
কি মা?
এই দেখ কাবুলিওয়ালা পাঁপড়, ধর মিষ্টি ধর, বাবান ধর, এই নে।
ও
জানিস এর মধ্যে কি থাকে?
কি?
এর মধ্যে না gift থাকে।
তাই তাই বাপ, দেখি খুলি।
হ্যাঁ খোল, আগে মিষ্টি খোল তো দেখি কি পাস।
আমি খুলবো
তাই খুলে দেবো?
নে মিষ্টি, মিষ্টি খোল।
না, খুলতে পারছি না,
না সবচেয়ে দাও, এটা একটা না সব ঠিক আছে।
খুলতে পারছিস না? খুলতে পারছিস না? কাঁচি কাঁচি ধর, কাট, কেটে থালার মধ্যে ঢাল, দেখি কি gift পাস।
পারছি না।
কাঁচি দিয়ে
কি gift পেয়েছিস?
দাঁড়া, ফেলতে দাও।
কোনো gift নেই?
ওই তো একটা।
কি পেয়েছিস দেখি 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 কি পেয়েছে মিষ্টি। এটা কি? একটা গাড়ি পেয়েছে, ড্রোন টাইপের।
খুব ভালো।
এবার বাবান কাট দেখি কাঁচি দিয়ে। দেখি বাবান কি gift পেয়েছিস? দাঁড়া দেখি বাবান কি পেয়েছিস।
এটা কি দেখো, কি জানি
কি এটা? কি বলতো, কি পাতা পাতা মতো।
আমাকে আমি জানি।
আচ্ছা এই দেখ, ব্যাং পেয়েছে বাবান।
দাও আমাকে দাও ব্যাংকটা।
এটা আমার,
ইয়ে।
আরেকটা তুই এটা খেলতে পারবি, এটা বাচ্চাদের।
না এটা আমার।
আর পিটুনি খাস তখন তো সেই বলি, ও মা গো, ও বাবা গো, আবার ইংরেজিতে কথা কি করে আসছে? বাংলাতেই কথা বলবি।